ভারতবর্ষ রামময়। প্রভু জয় শ্রীরামের ইচ্ছায় সারা ভারতবর্ষে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে, আমাদের ত্রিপুরা রাজ্যের ডাক্তার মানিক সাহাজির নেতৃত্বে রাম রাজ্য প্রতিষ্ঠিত হওয়ার পথে। ইতিমধ্যে ভারতবর্ষের মানুষ রাম নামে জোয়ারে ভেসে গিয়েছেন। তারই ফলশ্রুতিতে ভারতবর্ষের দিক দিগন্ত থেকে অযোধ্যাতে মানুষ যাচ্ছেন। রেলওয়ে ডিপার্টমেন্ট আমাদের সঙ্গে সহযোগিতা করছে। আজ সারা ত্রিপুরা রাজ্য থেকে ধর্মনগর থেকে একটি স্পেশাল ট্রেনে অযোধ্যা রাম মন্দিরে যাওয়ার প্রচেষ্টা নিয়েছেন রেল ডিপার্টমেন্ট। আমাদের ভক্তবৃন্দরা এইমাত্র রওনা হলেন, পূর্ণ রাম মন্দিরে যাবেন, সেখানে পূজা অর্চনা করে আবার এই ট্রেনের মাধ্যমে ফিরে আসবেন। আমি মাননীয় নরেন্দ্র মোদীজিকে, মাননীয় মানিক সাহাজিকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং special thanks to railway department.